শ্রাবন্তীর সাথে রোমান্টিক মুডে ধরা দিলেন অভিনেতা অঙ্কুশ। যে মুহূর্তটুকু সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতেই অঙ্কুশের উপর খেপে গেলেন অভিনেত্রী oindrila। ভিডিওতে শ্রাবন্তীকে দেখা যায় অঙ্কুশের গায়ে ঢলে পড়তে, যে কারণে বিষয়টি নেগেটিভলি নিয়েছেন oindrila। সাম্প্রতিক ঐন্দ্রিলাকে একটি সাক্ষাৎকারে জিজ্ঞাসা করা হয়, অঙ্কুশের সাথে অন্য মেয়েকে দেখলে কি আপনার জেলাস ফিল হয়? এমন প্রশ্নের জবাবে oindrila বলেন, জেলাস ফিল তো অবশ্যই হয়, তবে খারাপটা তখন বেশি লাগে যখন অঙ্কুশ নিজেও বিষয়টাকে প্রশ্রয় দেয়। সাম্প্রতিক শ্রাবন্তীর সাথে অঙ্কুশের ভিডিওটিকে কেন্দ্র করেই ঐন্দ্রিলাকে এই প্রশ্নটা করা হয়, আর ঐন্দ্রিলাও সেটা বুঝতে পেরে অঙ্কুশকে নিজের অভিমান বোঝাতে এভাবেই উত্তর দেন। তো বন্ধুরা, ঐন্দ্রিলাকে কষ্ট দিয়ে অঙ্কুশ ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।